দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 মে 2025 রোজ শুক্রবার চলে আসছি আমরা মমিন কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনি তো পশু চিকিৎসক, এক নামে সবাই চেনে।
হ্যাঁ মোটামুটি চেনে।
আচ্ছা, আপনি বেশি ভাইরাল হয়েছেন জার্সি গরু বিক্রেতা হিসাবে, সব সময় বড় বড় গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ জার্সি সবসময় বড় বড় গাভী আর জার্সি বেশি বিক্রি করি।
জি,
তো অনেকে আবার বলে যে ভাই আমাদের কোয়ালিটি ফুল দু একটা ফ্রিজিয়ান দেন।
ফ্রিজিয়ান গরু দেন। আচ্ছা আচ্ছা,
তো এই কারণে আজকে আমেরিকান ডেইরির 700 কত নাম্বার জানো, নাম্বারটা অত খেয়াল নাই।
জি জি জি
দুইটা আমেরিকান ডেইরি বীজের বকনা গরু, বকনা থেকে সবেমাত্র মা হতে গেল, মা হয়েছে আর কি।
জি জি জি
তো একটা হচ্ছে অদাঁত আর একটা দুই দাঁত।
জি।
তো দুইটি খুব কোয়ালিটিফুল গরু, দুইটা দেখাবো।
আচ্ছা, সবগুলো কোয়ালিটি ফুল হবে তো? আচ্ছা, আজকে মানে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে? দুধ থাকবে কত লিটার?
সর্বোচ্চ দুধ থাকবে, একটা দুধ থাকবে 22-23, আর একটা দুধ 20-এর আশেপাশে 2-1 কেজি উপরে বা 1 কেজি নিচে গেল।
জি জি। আচ্ছা, মাশাআল্লাহ, সবগুলো যাতে মানে ভালো হবে।
যাতে মানে 100 100 গরুগুলো দেখাও যারা যাচ্ছে না। আমি সবসময় জার্সি থাকলেও 100 100, হলস্টাইন ফ্রিজিয়ান থাকলেও 100 100।
আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমি পরিচয়, আমি ডাক্তার আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আর তিনটে গাভী কোনো দর্শকের সঙ্গে নিলে সুযোগ সুবিধা
তিনটা গাভী একসঙ্গে নিলে দরদাম করার পরে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ গাড়ি পরে আপনি। কথা বাড়াবো না কাকা, কালেকশন গুলো দেখাই।
আচ্ছা,
ডাক্তার সাহেব সিরিয়ালে এক নাম্বার একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, একদম সুর ছাড়া হাতির মতো দানব সাইজের গাভী। ডাক্তার সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
Original Holstein Friesian. আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান গাভী নাকি?
আরে না, তো এসব ইন্ডিয়ান ফিন্ডিয়ান এসব কথা আমার সাথে কয় না তো।
কেন বড় বড় এই গাভী সাদা কালো হলে তো বলে ইন্ডিয়ান।
এই ইন্ডিয়ার ব্যান্ড তৈরি করতে পারছে, পাকিস্তান পাকিস্তানের ব্যান্ড তৈরি করতে পারছে। আমরা বাঙালি মনে করি ইন্ডিয়া করলেই ভালোই, পাকিস্তান করলেই ভালো, আরেক দেশে করলে।
জি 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 জি, মানে নিজেদের ব্যান্ড আমরা তৈরি করবো না এক কথায়।
এটা সম্পূর্ণ আমাদের বকনা ছিল, বকনা থেকে সবেমাত্র গাভী হলো।
আচ্ছা, মানে দুই দাঁতের গাভী এটা।
হ্যাঁ, দুই দাঁতের গাভী,
আচ্ছা আচ্ছা, আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য থাকে কিছু কিছু থাকে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল, কোনো রকম মিক্সড নাই।
জি জি, আর আপনার সব সময় গাভী গরু নিয়ে আসেন, জাত মান দেখে নিয়ে আসেন।
আমি মূলত জার্সি বেশি বেশি, হলস্টাইন ফ্রিজিয়ান মাঝে মধ্যে দু একটা ভালো কালেকশন পাইনি, তার মধ্যে আমার কাছে খুব সুন্দর ভালো মনে হয়েছে এবং খুব কোয়ালিটিফুল, মানে বেশি গল্প করার কিছু দরকার নেই।
জি জি, হ্যাঁ, জি
বাচ্চাটার বয়স 2 দিন, এই যে যা গাঁজা দুধ আসতেছে, তা আমার একটা ধারণা হয়তো 22-23টা দুধ আসতে পারে অনায়াসে।
অনায়াসে পাওয়া যাবে।
প্রথম ল্যাকটেশনে থাকবে 22-23টা দুধ।
কাকা একটু বাচ্চারা আমরা দেখাই দিই। মাশাআল্লাহ,
বাচ্চাটা এডিএল বাচ্চা, দেখো কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এই বাচ্চা 2 বছর না হলে বাচ্চাটা দেবে 5 লাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাভিটা কিন্তু কাঁচা লাভি।
কাঁচা নাভি মানে নাভি কষি দিয়ে 2 দিন বাচ্চার বয়স
জি জি, একদম হুষ্টপুষ্ট বাচ্চা, খামার উপযোগী একটা গরু বাচ্চা।
26 শূন্য। আমার কাছে এইসব যে ভুলভাল তথ্য টথ্য দিয়ে আমি কিন্তু গরু বিক্রি করিনি কখনো, কখনো ভুলভাল তথ্য দিয়ে গরু বিক্রি করিনি।
না না, সেটা জানি আমি, সেটা আমি জানি, আমার দর্শক ভাইরাও জানে যে মমিন ডাক্তার মানে একদম সলিড গাভী, সলিড দুধের গাভীগুলো পাওয়া যাবে এই খামার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর যে উলানটা দেখতে পাচ্ছি,
বাচ্চাটা কত সুন্দর। ওলানটা দেখো, প্রথম বিয়ানে গাভী হিসাবে এর যে 24-25টা দুধ হবে কিনা বা এই জাতে আসা সম্ভব কিনা দেখো।
এখন জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, সকালে একবার দহন করা হয়েছে, তারপরে পালানোর কোয়ালিটি দেখো।
আচ্ছা, এই পারে একটু ধারবাট টানতে দেখাই দেন তো দেখি ধারবাটগুলো কেমন। এত বড় সড়ো গাভী যত, আমরা অবশ্য ধারবাটগুলো দর্শককে দেখাই দেবো। আর দুই বেলা মিলে কাকা আপনার দুধের গ্যারান্টি জেনুইন ভাবে বলে দিবেন, দুই বেলা মিলে।
আমার একটা ধারণা করতেছি প্রথম ল্যাকটেশন 22-23টা দুধ থাকবে।
জি ইনশাল্লাহ 22 থেকে 23 দুধ থাকবে।
হুম
এখন যত বাচ্চা বয়স 2 থেকে 3 দিন, সেক্ষেত্রে যত দিন যাবে তত দুধ বৃদ্ধি পাবে।
হুম হ্যাঁ, যতদিন যাবে ততদিন দেখো দুধ হলুদই আছে, দুধ এখনো ইয়ে হয় নাই, দেখাও খুবই সুন্দর।
আর দেখেন এক নাম্বার, জি আচ্ছা দুই নাম্বার, দুই নাম্বার বাট।
এই যে 2 নাম্বার বাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার ওই পারে দেন। হ্যাঁ 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার, তিনটা বাটি খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ এবার 4 নাম্বারটা দেন।
হ্যাঁ
4 নাম্বার বাটি দোহানের মতো দুই হাতে দহন করেন দেখি। হ্যাঁ হ্যাঁ, পিছনে দুইবার দেন। মাশাআল্লাহ, একদম টানা টানে দুধ বের হচ্ছে কাকা।
হ্যাঁ, একদম টানে টানে। আরে জাতের গরু, এগুলা জাতের গরু, গোটার বডি দেখো না হলে প্রায় 8 মণ প্লাস গোশি আছে গায়ে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ দুধের গাভী, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিতে পারবে। আর যারা জাত চিনবে ওই গরুর দিকে একবার তাকায় দেখলে বুঝতে পারে।
জাত
এই এত গল্প করা, আহামরি চ্যালেঞ্জ দেয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, ওই পাবনা চ্যালেঞ্জ, ওই রাজশাহী চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেওয়ার কোনো দরকার নেই।
ইন্ডিয়ান চ্যালেঞ্জ। ডাক্তার সাহেব কোন গাভী নিলে দাম রাখছেন কেমন? এটা
এটা দাম টাম চাওয়া না, কুরবানির সামনে বিক্রির কথা বলে দেবো একবারে।
একদম বলে দেন। জি
এটা দাম রাখো 2,90,000।
2,90,000-এর জেনুইন 25টাই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 25টা গ্যারান্টি থাকবে।
এখন 22-23 পাচ্ছে।
গাভীটা কত বড় দেখাও না, কি বডি কোয়ালিটি দেখো, অত বড় গরু, কানটাও দেখো ছোট, শিংটা সাদা।
জি জি, ফার্স্টেই তো বললাম
প্রথম ল্যাকটেশনে এত বড় গাভী সহজে মিলানো যায় না,
এটা ছিল 1 নাম্বার। সীমিত কিছু কথা বলার সুযোগ রাখতে হবে কিন্তু।
হালকা কিছু সুযোগ আছে।
সাইড করতেন 2 নাম্বার দেখাই, ওই বলটা ধরেন। সিরিয়াল নাম্বার 2, ডাক্তার সাহেব আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন। এটাও বিশাল উলান পালানের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে এডিএল এর বকনা।
জি
বকনা থেকে সবে মাত্র মা হইল, এবং এটা অদাঁতি ছিল, সবে মাত্র একটা দাঁত হয় ভাঙছে, না আদাতি আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনো দাঁত আপনি দেখেননি সেরকম ভাবে।
না না, দাঁত আপনি দর্শকদের দেখায় দেন, দর্শক হ্যাঁ দাঁত দেখা দেন।
দেখাবেন কি? দেখাবেন দাঁত দেখি, দেখান।
আমি যেটা বলবো সেটা হবে। হ্যাঁ, এই আমি ভুলভাল কোনো তথ্য দিয়ে গরু দেখার কখনো চেষ্টা করিনি।
দাঁতটা ধরেন, দাঁত ধরেন, এদিকে আসেন দেখি, দাঁতটা ধরেন দেখি, দাঁত ধরেন।
দুই দাঁতই আছে।
চলেন।
এই যাও।
জি, সবে মাত্র দাঁত হচ্ছে কিন্তু, দুই দাঁত।
এই যে, এই যে দেখাবো।
আচ্ছা, এখন দাঁত উঠে গেছে, আমরা জেনুইন দুই দাঁত ধরবো গাভীটার। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে, ওটা এসিআই বীজ দেওয়া ছিল, আমি কার্ড দেখে আসছি, ওই এসিআই বীজের বাচ্চা।
জি জি। আচ্ছা, আমরা তো জানি যে আপনি যে খামারে একবার বীজ দিয়ে আসেন অরিজিনাল এসিআই বীজের, সেই বাচ্চাগুলো তো পরবর্তীতে বড় হয়, আপনি তো সংগ্রহ করে নিয়ে আসেন সেসব খামার থেকে।
হ্যাঁ, সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, এগুলো কি সেই খামার থেকে সংগ্রহ করা আছে?
হ্যাঁ, এটা খামার থেকে সংগ্রহ করা, কার্ডও আছে এবং গরু খুব সুন্দর আছে, একদম সুস্থ সবল, একদম ও একদম ঠান্ডা।
জি। আচ্ছা, একদম সুস্থ সবল আছে না? উলান পালানে হাত দিব কিছু বলবে না,
ও ওলান যদি মনে করা যায় কাইটে উলে যায় তাও কিছু বলবি না।
কিছু বলবে না।
হ্যাঁ, আমি শান্তশিষ্ট, ভদ্র এবং মনে করো যে কি করে, মানে অনেকে কয় শিক্ষিত, হ্যাঁ ধরেন আমি শিক্ষিত করি কালেকশন করি।
আচ্ছা, এই গাভীর শিক্ষিত শিক্ষিত গরু। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এ গাভীটা আশা করতেছি 20 ক্রস করবে কি 1-8 কেজি কম থাকতে পারে, আমার একটা ধারণা তো সম্ভবত 20 ক্রস করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নিলে
আমি ওই 30-32 এগুলো গল্প টল্প করবো না।
জি
এবং অদাঁতেল একটা গরু, খুব কোয়ালিটিফুল গরু এবং যাতে মানে 100-100।
জি হ্যাঁ, আচ্ছা, এখন নিলে দুধের গ্যারান্টি থাকবে।
এখন দুধের গ্যারান্টি থাকবে 20 কেজি।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটা দাম চাচ্ছি 2,60,000।
2,60,000। 2,60,000-এ বাচ্চা সহ একদম হাই কোয়ালিটির দুই দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এবং আমার একটা ধারণা দুধ আরো 2-1 কেজি বাড়তে পারে।
জি। আচ্ছা, এখন দিলে দর্শকরা দেখে শুনে খামারে এসে আরো অনেক গাভী আছে, যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
3 নম্বর মামা হেঁটে যান।
সিরিয়াল নাম্বার 3, ডাক্তার সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, আপনার সেই পরিচিত গাভী। এই গাভীগুলো আপনি বেশি বিক্রি করে থাকেন, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একদম 100 বিটের জার্সি গাভী।
এটা একটা অরিজিনাল 100 বিটের জার্সি, সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংগ্রহ আমাদের এই এলাকারই গাভীগুলা,
আচ্ছা, এলাকার এই গাভী। আচ্ছা, এইগুলো সবগুলো তো জাতে মানে কেমন হবে গরুগুলোর?
এগুলা সব জাতে মানে একদম 100 100।
100 এ গাভী না? আচ্ছা আচ্ছা, আর দাঁতে কেমন আছে কাকা?
হ্যাঁ, 100 100। দাঁতে 4 দাঁত থেকে 6 দাঁত হলো।
4 দাঁত থেকে 6 দাঁত, সঙ্গে একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা অরিজিনাল জার্সি বাচ্চা এবং বাচ্চাটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা। বয়স কেমন বাচ্চা কাকা?
বাচ্চার বয়স 6 দিন।
আজকে 6 দিন। আচ্ছা, 6 দিনে ডাক্তার সাহেব আপনার দুধ কেমন পাচ্ছেন এখন?
6 দিন আর 7 দিন হলে তো বিকালে এখনো টানছি না, সকালে এক টানো 13 কেজি পর্যন্ত দুধ আসছে।
জি,
এখন তো এক টানে 13 কেজি আসছে।
একটানে 13 কেজি। মাশাআল্লাহ। আসলে যে উলানটা একটা ধামার মতো উলান কিন্তু, আর জার্সি গাভী কখনো দুধে ফাঁকি দেয় না।
হুম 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 না না, এ দুধে ফাঁকি দিবে না ইনশাল্লাহ। এ মা বোন যে কেউ দোহাইতে পারবে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যে কোনো ওয়েদারে একে রাখতে পারবে।
জি, রাখতে পারবে, মানে সব আবহাওয়ার সাথে একদম প্রতিকূলের সাথে সেট হয়ে যায় গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট হয়ে যাবে।
আচ্ছা
গাভীটা দেখো না, জার্সির মধ্যে ডাবল বডি জার্সি কত সুন্দর, চামড়াটা দেখা একদম পাতলা চামড়া।
একদম রসুন চোষা,
এই দেখো, এইখানে দেখো, এই যে এই যে এই যে একটা জোরে থাবড় মারলে হাতে চিহ্ন বসে যাবে।
জি, একদম পাতলা গেঞ্জির কাপড়। জি, আপনি যত পল্লী চিকিৎসক পশু চিকিৎসক, সেক্ষেত্রে অবশ্যই গাভী খুঁটি নাটি একদম শিং থেকে পা পর্যন্ত সবকিছু যাবতীয় আপনি জানেন।
আর গাভীটা অনেক শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট। মা বোন যে কেউ মনে করো যে সবাই দহন করতে পারবে।
দহন করতে পারবে। আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এটা দাম আজকে তো অত দাম টাম চাবো না, বিক্রির দাম বলে দেবো।
হ্যাঁ, কুরবানি উপলক্ষে
এটা কুরবানি উপলক্ষে আজকে ছাড়, এই গাভীটার দাম রাখবো 2,45,000।
2,45,000। আচ্ছা, সেক্ষেত্রে কি দর্শকরা সীমিত কথা বলতে পারবে,
2,45,000। সীমিত দরদাম করতে পারবে।
সীমিত দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এই তিনটা গাভী দেখাবেন, খামারে তো আরো 4-5টা আছে।
আজকে তিনটার পর আরো কয়েকগুলো আছে, আরো 4-5টা আছে, তবে এই বিক্রয়যোগ্য তিনটা দেখালাম।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, মোবাইল নাম্বার?
01716303161।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ মমিন সাহেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।